গুজব গল্পে স্বাগতম। বিনোদন জগতে লাল রঙের ব্যবহার সবচেয়ে বেশি। লাল রঙ যেহেতু ভালোবাসার রঙ বা ভালোবাসার প্রতীক, তাই এই রংটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে বাংলা সিনেমা বা গানে। এমনকি বেশ কয়েকটি সিনেমার নামও করা হয়েছে এই লাল রং দিয়ে, যেমন lal tip বা lal sari. তো প্রিয় দর্শক, চলুন দেখে নেই লাল রং দিয়ে কি কি গান রয়েছে।
এ হে হে, lal lal chokhe dekhi একে ওকে, সবই যেন লাল লাল। পেটে রোগা মোটা এটা ওটা সেটা পড়ে আছে জঞ্জাল। lal lal chokhe dekhi একে ওকে, সবই যেন লাল লাল।
lal sarite bubu মুখ ঢেকেছে, টিকলি মাথায় পরে বউ সেজেছে। sarite bubu মুখ ঢেকেছে, টিকলি মাথায় পরে বউ সেজেছে। বুবু টিকলি মাথায় পরে বউ সেজেছে।
ও তুই lal pahirir dese ja, ও তুই রাঙ্গা মাটির দেশে যা, ও তুই lal pahirir dese ja, রাঙ্গা মাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে।
I'm overheated, can hardly sleep at night.
খাচ্ছে সবার মনের ইমোশন, বেড়ে গেল টেনশন, বড় সেন্সেশন, পুরো পাড়া দিয়ে যাবে মনের বিসর্জন। কোমর দোলে ওরে ঢাকের তাল।
হেভি লাগে রে, lal টিপে হেভি লাগে রে।
lal beneroshi poriye চলে গেছো বহু দূরে, আসবে না জানি ফিরে আর। lal beneroshi পরে যাও তুমি, জানি না তো কোন অজানায়, জানি না তো কোন অজানায়।
তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। বাকি রঙের গানগুলি আস্তে আস্তে আমি তোমাদের মাঝে নিয়ে আসব। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করে পাশে থাকো। ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, এছাড়া আর লাল রং দিয়ে কি কি গান আছে প্লিজ কমেন্ট করে জানাবে।